আজকে আমরা তরমুজ দিয়ে খুব সুন্দর সুস্বাদু লাড্ডু বানাবো। একটি আমি কেটেও দেখালাম। তার জন্য লাগবে এক টুকরো তরমুজ। আমি তাই একটি তরমুজের 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এখন এটির কুসা ফেলতে হবে। এইভাবে কুসাটি ফেলতে হবে আপনাদেরকে চাকুর সাহায্যে, বা আপনারা দা দিয়েও কুসা ফেলতে পারেন আপনাদের সুবিধা মতো। এইভাবে কুসাটি ফেলার পর আপনারা এটিকে ছোটো ছোটো পিচ করতে হবে। এইভাবে পিচ করার পর এটির ভিতরে যেটি বীজ আছে সেটি হাতের সাহায্যে আলাদা করতে হবে। একটি একটি করে বীজগুলিকে এইভাবে আলাদা করবেন। আলাদা করার পর এটিকে একটি বাটিতে নিলাম। এখন একটি গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে এটিকে গ্রাইন্ডিং করব। অল্প অল্প যদি দানা থাকে তরমুজের কিছু হবে না, দানাটি থাকলে ভালো লাগবে। এখন একটি চুলার মধ্যে কড়াই বসালাম, তার মধ্যে 1 চামচ ঘি দিলাম। দিয়ে ঘিটি গলার পর তার মধ্যে আমি সুজি ভাজবো। সুজিটি ততক্ষণ ভাজবো যতক্ষণ সুজির কালার লাল হয়ে না যায়। তারপর সুজিটি নামিয়ে রেখে দেব এবং আরেকটি কড়াইয়ের মধ্যে আমি সেই গ্রাইন্ডিং করা তরমুজের রসটিকে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব যাতে এটি ঘন হয়ে যায়। তার সাথে দেব 1 কাপের পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে ভালোভাবে নাড়ব। এইভাবে নাড়তে হবে, ভালোভাবে মিশাতে হবে আপনাদেরকে। এখন দেব অল্প লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিশাবো। মিশানোর পর দিলাম 1 কাপের পরিমাণ গুঁড়ো নারিকেল গুঁড়ো। আপনারা নারিকেল কুড়িয়েও দিতে পারেন। তারপর দিলাম সেই ভেজে রাখা সুজিগুলিকে দিয়ে একটি do ready করব এইভাবে। তার সাথে দিলাম 1 চামচ ঘি, ফ্লেভারের জন্য ঘি দিলাম। হাতের মধ্যে এখন তেল লাগিয়ে নিলাম। আমাদের ডটি রেডি হয়ে গেছে। এখন এইভাবে গুড় লাড্ডু বানিয়ে দিব হাতের সাহায্যে। লাড্ডু হয়ে গেছে আমাদের। এখন বাটিতে নারকেলের গুঁড়ো রেখেছি, এই নারকেলগুলো কোটিং করে নেব। এইভাবে সব কয়টিকে বানিয়ে নেব। দেখেন কি সুন্দর হয়েছে। এই যে সব কয়টি বানানো হয়ে গেছে, 10টির মতো লাড্ডু হয়েছে আমাদের। একটি কাটিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। একবার নিশ্চয়ই এই সুস্বাদু রেসিপিটি ঘরে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।